ঠিক আছে, বিয়ে শাদী তোমার দেওয়া হবে, কোনো টেনশন নেই। আমি ঘটক ব্যবস্থা করছি, চাপ নেওয়ার দরকার নেই, ঠিক বিয়ে শাদী দিয়ে দেবো। ঠিক আছে। কই ঘটক দা, কি খবর? ধান্দা পানি কেমন চলছে?
আর আগেকার মতন আর বিয়ে শাদী দেওয়া যাচ্ছে না।
বসো বসো বসো, বসে কথা হবে, বসো।
এখন সব ফেসবুকে অনলাইনে প্রেম করছে, আর তোমার হচ্ছে গিয়ে আর আমরা বিয়ে দিতে পারছি না।
হ্যাঁ
নিজেরা নিজেরা ছেলে মেয়েরা সব বিয়ে নিয়ে করে নিচ্ছে।
আচ্ছা, না আমার হাতে একটা ভালো ছেলে আছে, একটা মেয়ের ব্যবস্থা করতে হবে।
ছেলেটা কোথায়?
ছেলে দেখাচ্ছি, এই দেখো ছেলে পছন্দ, ছেলে একদম একদম হ্যান্ডসাম ছেলে।
বাহ, ছেলে তো খুব সুন্দর হ্যান্ডসাম দেখতে। আমাদের ওপাড়াতে একটা রাক্ষসের মেয়ে ভূতি আছে, তোমাকে বিয়ে দেবো। তোমার নাম কি?
হ্যাঁ বিয়ের বিয়ের কথা হচ্ছে, তোর তোর বিয়ে দিতে হবে তো, বিয়ের কথা হচ্ছে।
কথা বলতে পারে না।
ছেলে কথা না বলতে পারুক, ছেলে হ্যান্ডসাম দেখতে, ছেলের হাত পা সব কিছু ঠিক আছে, ঠিক আছে, ছেলের পয়সা আছে, ছেলে পাকটার কাছে বুট ব্যান্ডেজের কাজ করে।
পয়সা আছে?
হ্যাঁ ও বাবা, ছেলে বিশাল পয়সা।
আগে বিয়ে হবে, আগে বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ বিয়ে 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে বিয়ে হবে তোমার। আজকেরই বিয়ে দেবো তোমাকে, আজকেরই বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন পরে একটা কাস্টমার পেয়েছি, আর ছাড়া যাবে না, এ সুযোগ আর ছাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ ধরো না, ধরো না।
চলে আসো, তোমার এখনই বিয়ে দেবো। চলো চলো চলো।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट।